হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। এটা কলকাতা হাওড়ায় নেমে একবারে বাসে চেপে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর ওইখানে ভিডিওর স্টেজ শেষ করে এখান দিয়ে শুরু করলাম। আর বাসের ভিউটা দেখাই তোমাদের। দিয়ে একদম পুরো ফাঁকা। আর সদ্যই বাসে চেপেছি। আর অনেকদিন পর আবার কলকাতায় এলাম। আর এদিকে দেখো একটু মেসোমশাই ছাতুর শরবত বিক্রি করছে। আর এখানে বাসটা পুরোই ফাঁকা রয়েছে। আর ঘড়ির কাঁটায় 7:19 বাজে, তো পুরোটা ফাঁকা। ছিলাম কি ভিড় বন্ধুরা, চারিদিকে ভিড় আর ভিড়। আর সোমবার যেহেতু প্রচুর ভিড়। নেমেই টয়লেট করতে গেলাম। আর অনেকক্ষণ ধরেই বাসে চেপেছি। আজকে তাও তো সকালে বাসটা মিস করে গেলাম, ট্রেনটা 3টে 5-এরটা, তাও পৌঁছে গেছি। কারণ হাওড়া থেকে আবার যাব, নানা রকম কাজ হচ্ছে, সেরে বাড়ি যাবো। আর এই প্রথমবার ছেলে মেয়েকে একা রেখে বাড়ির থেকে এসেছি। ট্রেন থেকেই নামলাম, নেমে গ্রামের পথ দিয়ে যাচ্ছি মাসির বাড়ি। তা চলো তোমাদের গ্রামের ভিউটা একবার দেখাই। চারিদিকে তোমরা, আর প্রচুর রোদের তেজ, তো গরম, প্রচুর রোদ। তো এখানে ঢ্যাঁড়স গাছ হয়েছে, ও ফুল ফুটেছে ঢ্যাঁড়স গাছে। এদিকে দেখো মুরগি, ছোট ছোট মুরগি ছানা। গাছে আম হয়েছে, বড় বড় আম। ছানাগুলো হয়েছে ছোট ছোট। এই পুচকি হাঁসের ছানা, এদিকে আয় দেখ, ওই হাঁসটার ছানা হয়েছে দেখো, ছোট্ট ছোট্ট ছানা। ওর মা আবার ভাবছে আমি ওদের নেবো বুঝে, ওই জন্য হাওয়া করছে।
ওর মা বাইরে বসে, ছোট্ট ছোট্ট ছানা।
ভাত বেড়িয়ে দিয়েছে খিদে পেয়ে গেছে।
আর এদিকে মুরগি ছানা,
না টান করেছে বাড়িতে,
দেখো কতগুলো মুরগি ছানা। এই তোরা কি করছিস? কি করছো তোমরা? ছোট্ট পুচকি ছানা, আহ আহ আয় আয় রে। তোর আরেকজন কই? ভাই না বুনু কোথায় গেল?
দুইজন আছে এখন ঠাকুরের
ওই যে আসছে ছুটে ছুটে, ওই যে ওই যে ওই যে, আয় আয় আয়। এই তোর ভাই না বুনু চলে এসছে। ছোট মানুষ কোথায় কোথায় ঢুকে যাচ্ছে দেখো।
যেখানে সেখানে ঢুকে যাচ্ছে, যেখানে।
এই যে ওর মা, আর ওইদিকে হাঁস একটা, ওইদিকে মুরগি। ওই মুরগিটা ঘরে আসবে না মাসিমা?
হ্যাঁ, ও নিজের ইচ্ছায় চলে আসে, এই ঘেরা ভিড়েই চলে আসে। কিন্তু
তোমাদের হাঁস ছানাগুলো তো এই ডোবায় চড়তে পারে গো।
না এখন দিচ্ছি না, ছোট তাই একটু বড় হলে ছেড়ে দেবো।
হ্যাঁ তখন যাবে বলো,
হ্যাঁ হ্যাঁ, তখন ও বাবা
আর নিজে নিজেই চলে যাবে, তোমাকে বলতে হবে না।
জলে জলে ছাড়া থাকে, 24 ঘন্টায় জলে থাকে। এখন ওই ওর মধ্যে খেতে
দেখো বন্ধুরা, মাসিমাদের বাড়ি ঘুরতে এসেছি, সেইখানে গাছে দেখো নিচে দাঁড়িয়েই আম পাড়া যাবে, এত আম হয়েছে।
না পারলে আরো ভালো লাগবে। এইদিকে থোকগুলো দেখাও,
এই দেখো কাঁচা কাঁচা আম, চারিদিকে আম। আর তাও অনেকগুলো ঝড়ে পড়েও গেছে আবার। ছোট্ট কিন্তু গাছটা।
এখানে দেখে দেখো আছে, আমাদেরও জায়গায় আম গাছ লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে, এখানে কেউ নেয় না তো, আমাদের দিকে হলে চুরি করে নেবে, এরম পেরে পেরেই নিয়ে চলে যাবে, থাকবেই না গাছে।
হ্যাঁ
বুঝলে মাসিমা? আমাদের ওখানে হলে না না পেরে নিয়ে চলে যাবে,
হাঁটতো না,
এই দেখো আম সত্ত্ব করেছে,
থাকতেই দেবে না। দেখো বেগুন হয়েছে,
ছোট বাচ্চা বড় সবাই হাঁটছে তো।
ওদিকে দেখো আম সত্ত্ব, আম তেল,
হ্যাঁ এদিকে আমসত্ত্ব করেছে। ওটা কি করেছে যারে?
আম তেল। এইটা দেখো, এই যে এইদিকে ছবিটা এরকম করে দেখো।
এই দেখো, এবার হাতে করেই পারা যাবে, একদম নিচে নিচে সব আম। এইগুলো গাছ পাকা আম হলে আরো ভালো লাগবে খেতে। এসব মান কচু গাছ।
এক
এইদিকে এটা জাম গাছ মনে হয়, জাম হয়নি এখনো। আর এখানে বেগুন গাছ, সব বেগুন ধরেছে, ছোট ছোট বেগুন। তোমার একটা ছোট্ট লাউ ধরেছে।
দিদা দাদু আমার দাদু ভাই দিদা ওরা আসছে।
আমগুলোর ছবি তুললাম।
তাও তোমাদের এখানে চোর নেই।
এই দেখো, এরকম এরকম করে হাতটা রাখো, দিয়ে তারপরে ছবি তুলো। আমি তো হাত রেখে ছবি তুললাম।
কুমড়ো হয়েছে, এখানে কুমড়ো গাছ, এক কত বড় কুমড়ো, পেকে আসার সময় হয়ে গেছে।
এটা আমার
আর শাকগুলো তোমরা
কত কষ্ট করে ঢুকে দেখে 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 আর বাঁচিনি।
দেখলেই নিয়ে নেবে
দেখে না না দেখলে নেবে না, দেখতে পাচ্ছে তাহলে তোকে না দেখলে বলে।
সেই,
আমি তো আড়াল করে একটু রাখি। রাস্তায় হাঁটা রাস্তা রাস্তা না, সবার প্রতি প্রত্যেকের তো
কিন্তু তোমাদের নেয় না অনেকে। আমি কারণ এদিকে চুরিটা অতটা হয় না।
না, অতটা হয় না, প্রতি প্রত্যেকে তো হয় না।
হ্যাঁ, শুকনো লঙ্কার ওদের শুকোচ্ছ,
এই আমগুলো রয়েছে দেখে তবুও একটা ছবিটা তুলতে পারলাম না। হয় পায়খানা বাথরুম করবো, মানে ওইটা একটা সাইডে করবো, মানে ওইটা পরে ভবিষ্যতে বাড়ি করবো যে কলম তুলে একবারে দোতলা করে নেবো।
মাসিমা খেতে দিচ্ছে, আমরা খাচ্ছি।
এখন ওইটা থাকতে পারি না, মানে যে রাস্তাঘাটের ব্যাপার, বাড়ি গেলে তবু বাড়িতে থাকতে পারবে, একটা রুম হলেও তো রাখতে পারবে।
একটা রুম, পায়খানা বাথরুম, কল বাথরুম লাগবে।
হ্যাঁ, একটা রান্নাঘর, একটা রুম। এবার ওটা একটা সাইডে করবো, পরে আমি কলম তুলে বাড়ি করবো।